আমি এটা করতে পারবো। আই ক্যান ডু ইট আই ক্যান ডু ইট আমাকে দেখো লুক অ্যাট মি লুক অ্যাট মি কী চলছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটা ভালো দিস ইজ গুড দিস ইজ গুড তুমি কি করেছ হোয়াট ডিড ইউ ডু হোয়াট ডিড ইউ ডু আবার পিছনে এসো ফলো মি ফলো মি এটাকে সামলাও হ্যান্ডেল দেস হ্যান্ডেল দেস আমাকে বোঝাও এক্সপ্লেন ইট টু মি এক্সপ্লেন ইট টু মি কিছু নতুন করুন ডু সামথিং নিউ ডু সামথিং নিউ এটা তাড়াতাড়ি করো ডু ইট ফাস্ট ডু ইট ফাস্ট আমাকে কিছু দেখাও শো মি সামথিং শো মি সামথিং তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি এটা কি সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল এটা অসম্ভব ইটস ইম্পসিবল ইটস ইম্পসিবল আমার কাছে এসো কাম টু মি কাম টু মি আমাকে মনে করিয়ে দেবে লিমাইন্ড মি লিমাইন্ড মি আমার উপর মনোযোগ দাও পে অ্যাটেনশান টু মি পে অ্যাটেনশান টু মি তাড়াতাড়ি শুয়ে পড়ো গো টু বে আর্লি গো টু বেড কিছু সময় নাও টেক সাম টাইম টেক সাম টাইম এটা পরিষ্কার করো ক্লিন দিস ক্লিন দিস এটা অনেক বেশি দ্যাটস টু মাছ দ্যাটস টু মাছ আমাকে একটা সুযোগ দাও গিভ মি চান্স গিভ মি চান্স আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমার থেকে দূরে থাকো স্টে অওয়ে ফ্রম মি স্টে আওয়ে ফ্রম মি চলো কথা বলি লেট স্টক লেট স্টক এটা মনে রেখো রিমেম্বার দেস রিমেম্বার দেস এটা করোনা ডোন্ট ডু দেশ ডোন্ট ডু দে এটা করো ডু দিস ডু দিস রোহান কি জানে আমি ওখানে থাকবো ডাজ রোহান নো আইল বি দেয়ার ডাজ রোহান নো আইল বি দেয়ার আমাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে ডু ইউ হ্যাভ এনি অ্যাডভাইস ফর আস ডু ইউ হ্যাভ অ্যানি অ্যাডভাইস ফর আস তোমার প্রয়োজনীয় সকল সাহায্য পাওয়া যাবে ইউল হ্যাভ অল দ্য হেল্প ইউ নিড ইউল হ্যাভ অল দ্য হেল্প ইউ নিড কারোর জন্য অপেক্ষা করছো ওয়েটিং অন সাম ওয়েটিং অন সাম ওয়ান ওর সঙ্গে তার বিয়ে হয়নি হি ওয়াজন্ট ম্যারিড টু হার হি ওয়াজন্ট ম্যারিড টু হার সে সবে মাত্র তার অফিসে ফিরছে সি ইজ জাস্ট রিটার্নিং টু হার অফিস সি ইজ জাস্ট রিটার্নিং টু হার অফিস এখন সঠিক সময় নয় নাওজ নট আুড টাইম নাওজ নট আুড টাইম এতে এক মিনিটও লাগবে না দিস ওয়েন্ট টেক আ মিনিট দিস ওয়েন্ট টেক আ মিনিট দয়া করে কোনো বাহানা দিও না নো এক্সকিউজেস প্লিজ নো এক্সকিউজেস প্লিজ আমি তোমার অনুভূতি তাকে জানাবো আইল কনভে ইউর সেন্টিমেন্টস টু হেম আইল কনভে ইউর সেন্টিমেন্টস টু হেম আমি আপনাকে আপডেটস ইমেল করে দিয়েছি আই হ্যাভ ইমেলস ইউ দ্য আপডেটস আই হ্যাভ ইমেলস ইউ দ্য আপডেটস আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ইউর কোঅপারেশান থ্যাংকস ফর ইউর কোঅপারেশান আমি এই সময়ে আসতে পেরেছি আই ম্যানেজ টু কম অ্যাট দিস আওয়ার আই ম্যানেজ টু অ্যাট আমি যেটা ভেবেছিলাম এটা তার থেকেও বেশি কঠিন ইটস হার্ডার আই থট It's harder than I thought. হয়তো সবকিছু বদলে গেছে মে বি থিংস হ্যাভ চেঞ্জ মে থিংস হ্যাভ ঈশ্বরের উপর নিজের বিশ্বাস বানিয়ে রাখো Keep পিওর ফেথ ইন গড কি পিওর ফেথ ইন তুমি এটা আগে ব্যবহার করেছ হ্যাভ ইউ ইউজড দিস বিফোর হ্যাভ ইউ ইউজড দিস বিফোর আমি চাই তুমি এটা মনোযোগ সহকারে শোনো আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি এই পরামর্শটি খুবই ভালো দিস সাজেশন ইজ ভেরি গুড দিস সাজেশন ইজ ভেরি গুড আমাকে এই বিষয়ে আমার মতামত শেয়ার করতে দিন লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস আপনি কি এটা সম্পূর্ণ করতে আমাকে সাহায্য করবেন ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস আমি নিশ্চিত আপনি এটা করতে পারবেন আই এম শিওর ইউ ক্যান ডু দিস আই এম শিওর ইউ ক্যান ডু দিস কিভাবে এই সমস্যা সমাধান করা হবে হাউ দিস প্রবলেম বি সলভড হাউ উইল দিস প্রবলেম বি সলভড তোমার এটা কেন পছন্দ হয়নি হোয়াই ইউ লাইক দিস হোয়াই ইউ লাইক দিস আমি এর ব্যাপারে সব কিছু শুনে নিয়েছি আই have হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আপনি কি এটার জন্য দায়ী আর ইউ রেসপন্সিবল ফর দিস আর ইউ রেসপন্সিবল ফর দিস এই কাজ কখন শুরু হবে হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট আমি এটা নিজে করতে পারবো আই ক্যান ডু দিস মাই আই ক্যান ডু দিস মাই তুমি তোমার কথা প্রমাণ করে দিয়েছ ইউ প্রুভ ডিওর পয়েন্ট ইউ প্রুভ ডিওর পয়েন্ট এই জিনিসটা খুব দরকারি মনে হচ্ছে This thing seems very ইউজফুল দিস thing সিমস ভেরি ইউজফুল আমি আপনার পরামর্শ অনুসরণ করবো I will follow your advice. আই উইল ফলো ইউর অ্যাডভাইস তুমি এই ভুল কেন করলে হোয়াই did ইউ মেক দিস mistake? হোয়াই ডিড ইউ মেক দিস মিস্টেক আমি এটা তাড়াতাড়ি বদলে দেব আই উইল চেঞ্জ দিস সুন আই উইল চেঞ্জ দিস সুন আপনি কি এটা আরেকবার দেখাতে পারবেন ক্যান ইউ শো দিস আগেন ক্যান ইউ শো দিস আগেন আমি জলের মগটি বেশিনে রেখেছি আই প্লেসড দ্য ওয়াটার মার্গ ইন দ্য সিংক দা ওয়াটার মার্গ ইন দ্য সিঙ্ক সে নিজের স্কুলের বইগুলি পড়ছে শি ইজ রিডিং হার স্কুল বুকস শি ইজ রিডিং হার স্কুল বুকস সে নিজের ঘড়া বোঝাই করছে শি ইজ ফিলিং দ্য ওয়াটার পিচার শি ইজ ফিলিং দ্য ওয়াটার পিচার সে জানালা খুলছে শি ইজ ওপেনিং দ্য উইন্ডো শি ইজ ওপেনিং দ্য উইন্ডো সে নিজের ভাইকে পড়তে সাহায্য করছে শি ইজ হেল্পিং হার ব্রাদার উইথ হিজিজ শি ইজ হেল্পিং হার ব্রাদ আমি সবজিগুলো ধুয়ে কেটেছি আই ওয়াস্ট অ্যান্ড চপ দ্য ভেজিটেবল আই ওয়াস্ট অ্যান্ড চপ দ্য ভেজিটেবল সে নিজের জুতোর লেস বাদছে শি ইজ টাইং হার সুলেশ শি ইজ টাইং হার সুলেশ সে দরজা নক করছে শি ইজ নকিং অন দ্য ডোর শি ইজ নকিং অন দ্য ডোর আপনি কি এটা আরেকবার দেখতে পারবেন ক্যান ইউ লুক অ্যাট দিস আগেন Can you look at this again? আমার এটা ঠিক করে করতে সময় দরকার I need time to do this properly. I need time to do this properly. আমি এটা ঠিক করার চেষ্টা করছি I am trying to fix this. আই am ট্রাইং টু ফিক্স দিস আমি তোমার যুক্তির ওপর বিচার করব আই উইল থিঙ্ক অ্যাবাউট ইউর সাজেশন আই উইল থিঙ্ক অ্যাবাউট ইউর সাজেশন তুমি কি আমাকে এটা দিতে পারবে ক্যান ইউ গিফট দিস টু মি ক্যান ইউ গিফট দিস টু মি এটার ব্যাপারে আমার সম্পূর্ণ তথ্য দরকার আই নিড কমপ্লিট ইনফরমেশন অ্যাবাউট দিস আই নিড কমপ্লিট ইনফর্মেশন অ্যাবাউট দেস তুমি কি আমার কথা বুঝতে পেরেছ ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই সেট ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই সেট জুতো পরে নাও পুট অন ইউর শুজ পুট অন ইউর শুজ জানালা খুলে দাও ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো খাবার আগে হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং ওয়াশ ইউর হ্যান্ডস বিফোর ইটিং লাইনে দাঁড়িয়ে পড়ো স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন সবার জন্য জল নিয়ে এসো ব্রিং ওয়াটার ফর এভরি ওয়ান ওয়াটার ফর এভরি নিজে থেকে চেষ্টা করো ট্রাইট ইউর সেলফ ট্রাইট ইউর সেলফ আপনি কি চা খেতে পছন্দ করেন ডু ইউ লাইক টি ডু ইউ লাইক টি আজকের দিনটা কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে আমার ভাবার সময় দরকার আই নিড টাইম টু থিঙ্ক আই নিড টাইম টু থিঙ্ক তুমি এটার জন্য কার সঙ্গে কথা বলেছো হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস এটা শুনতে ভালো লাগছে আমি সবজিগুলো দ্যিটে ফ্রিজ আই পুট দা ভেজিটেবল ইন দা ফ্রিজ আমি চা ছেঁকেছি আই স্ট্রেন্ড দ্য টি I strained the tea. আমি ফ্রিজ পরিশকার করেছে. I cleaned the fridge. I cleaned the fridge. শে গারি ধুছে. She is washing the car. She is washing the car. আমি বাগানে জল দিয়েছি আই ওয়াটার দ্য গার্ডেন আই ওয়াটার দ্য গার্ডেন সে গাছেদের ছাটাই করছে শি ট্রিমিং দ্য প্ল্যান্টস শি ইজ স্ট্রিমিং দ্য প্ল্যান্টস সে তার জামাকাপড় ভাঁজ করছে শি ইজ ফোল্ডিং হার ক্লোথ সে ইজ ফোল্ডিং হার্ট ক্লোজ এই পরিকল্পনা কখন শুরু হবে হোয়েন উইল দিস প্ল্যান স্টার্ট হোয়েন উইল দিস প্ল্যান স্টার্ট এটা কি তোমার জন্য উপযুক্ত ইজ দিস ইউজফুল ফর ইউ ইজ দিস ইউজফুল ফর ইউ আমার এটা সম্পূর্ণ করতে সময় দরকার আই নিড টাইম টু ফিনিশ দিস আই নিড টাইম টু ফিনিশ দিস তুমি এটা আমাকে কেন বলনি হোয়াই ডিডন্ট ইউ টেল মি দিস হোয়াই ডিডন্ট ইউ টেল মি দিস এটা কি তোমার ঠিক মনে হয়েছে ডিড ইউ ফাইন্ড দিস ওকে ডিড ইউ ফাইন্ড দিস ওকে আমি এটা আরও একবার পড়ব আই উইল রিড দিস ওয়ান মোর টাইম আই উইল রিড দিস ওয়ান মোর টাইম এটা কতক্ষণ চলবে হাউ লং উইল দিস লাস্ট হাউ লং উইল দিস লাস্ট আমি এর উত্তর চাই আই নিড দ্য অ্যান্সার টু দিস আই নিড দ্য অ্যান্সার টু দিস তুমি এটা কখন বানিয়েছ হোয়েন ডিড ইউ মেক দিস হোয়েন ডিড ইউ মেক দিস আমি এই তথ্যটি খুব সহায়ক বলে মনে করেছি আই ফাউন্ড দিস ইনফরমেশান ভেরি হেল্পফুল আই ফাউন্ড দিস ইনফরমেশান ভেরি হেল্পফুল তুমি কি এটা কাউকে বলেছ ডিড ইউ টেল দিস টু অ্যানি ওয়ান এলস ডিড ইউ টেল দিস টু অ্যানি ওয়ান এলস সে এখনও ফিরে আসেনি হি হ্যাজেন্ট রিটার্ন ডিয়েট হি হ্যাজন্ট রিটার্ন ডিয়েট তুমি কি আমাকে কথা দিয়েছিলে ডিড ইউ মি ডিড ইউ প্রমিস মি আমি এটা বুঝতে পারিনি I couldn't understand this. আই couldn't আন্ডারস্ট্যান্ড দিস আমার এটা কালকে দরকার I'll নিড ইট টু মরো আইল নিড ইট এটা কি তোমার অনুযায়ী ঠিক আছে ইজ দিস ওকে according টু ইউ ইজ দিস ওকে অ্যাকর্ডিং টু ইউ আমি এটা তোমার জন্য বাঁচিয়ে রাখব আইল উইল সেভ দিস ফর ইউ আইল সেভ দিস ফর ইউ এটা কে লিখেছে হু রোড দিস হু রোড দিস আমি আমার নাস্তা করেছি আই হ্যাড মাই ব্রেকফাস্ট আই হ্যাড মাই ব্রেকফাস্ট আমি আমার ব্যালকনি পরিষ্কার করেছি আই ক্লিন দ্য ব্যালকনি আই ক্লিন দ্য ব্যালকনি সে নিজের চা বানাচ্ছে শি ইজ মেকিং হার টি শি ইজ মেকিং হার্টি আমি আমার মোজা পড়েছি আই ওর মাই শক্স আই ওর মাই শক্স সে উঠোন পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং দ্য কোর্টিয়ার্ড শি ইজ ক্লিনিং দ্য কোর্টিয়ার্ড আমি আমার ডকুমেন্ট তৈরি করেছি আই প্রিপেয়ার্ড মাই ডকুমেন্টস আই প্রিপেয়ার্ড মাই ডকুমেন্টস থ্যাংক ইউ